অনেক রকম পায়েস তো আপনারা খেয়েছেন, অনেক রকম পায়েসের নামও শুনেছেন। কখনও কি ডায়মন্ড পায়েসের নাম শুনে দেখেছেন? আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা। আজ আপনাদের সাথে শেয়ার করব ডায়মন্ড পায়েস রেসিপি। আমি কিভাবে আজকে এই লোভনীয় পায়েস রেসিপিটা তৈরি করব সেটাই দেখতে থাকুন। প্রথমে আমি একটা মিক্সিং বলে ছোট একটা বাটিতে এক বাটি পরিমাণ সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলোকে আমি 3 থেকে 4 বারের মতো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, যেন সাবুদানাতে কোনো রকম ময়লা না থাকে। সাবুদানাটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন 7টা ছোট বাটি নিয়ে নেব। তারপর সেই বাটিতে আমি এই সাবুদানাগুলোকে উঠিয়ে নেব, মানে 7 ভাগে ভাগ করে নেব। আর কেন আমি 7 ভাগে ভাগ করব, আমার এই রেসিপিটার সাথে থাকলে কিন্তু বুঝতে পারবেন। আর পুরো রেসিপি জুড়েই থাকবে শুধু টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি আমার ভিডিওটা স্কিপ করবেন না। যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু
ডায়মন্ড পায়েসের রেসিপিটা শিখতে অসুবিধা হবে।
অলরেডি আমি 7টা বাটিতে নিয়েছি। এবার আমি 6 রকম ফুড কালার দিয়ে নেব আর একটা হোয়াইট কালারই রাখবো। আমি এখানে দিয়ে নিয়েছি green, yellow, blue, orange, red এবং কফি কালার। আর ঠিক এভাবে আমি কালারগুলোকে মিক্সড করে নিয়েছি। প্রথমে আমি ইয়েলো কালারটা পানিতে দিয়ে নিলাম, তারপর এটাকে সিদ্ধ করে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। আর আমি সাবুদানাগুলোকে একটু ভেঙে দিলাম, কারণ একসাথে দলা পাকিয়েছিল। যদি আমি ভেঙে না দিতাম তাহলে কিন্তু ওভাবে দলা পাকিয়েই থাকতো। সাবুদানাগুলা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারে ছেঁকে নেব। এভাবে উঠিয়ে তারপর ছেঁকে নিচ্ছি। সেম প্রসেসিংয়ে আমি প্রত্যেকটা কালারের সাবুদানা সিদ্ধ করে নেব। অবশ্যই কিন্তু আলাদা আলাদা পানি দিয়ে এগুলা সিদ্ধ করতে হবে। দুই রকম কালার আমি অলরেডি সিদ্ধ করে নিয়েছিলাম, বাকিগুলাও সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর আমি যেহেতু পানি আলাদা আলাদা করে নিয়েছিলাম তার জন্য কিন্তু কালার একেবারে পারফেক্ট আছে, কোনো রকম কালারটা নষ্ট হয়নি। আবারও চলে আসলাম চুলাতে। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 500 গ্রাম পরিমাণ দুধ। আর আমি কিন্তু আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছি। তারপর হাফ কাপ পরিমাণ সাবুদানা ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর আমি সাবুদানাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি সাবুদানাটাকে আগে দিয়েছি কারণ সাবুদানাটা যাতে খুব দারুণভাবে সিদ্ধ হয়ে যায়।
এবার আমি দিয়ে দেব 4 টেবিল চামচের মতো চিনি। চিনির পরিমাণটা আমি কম খাই, যার কারণে কম দিয়েছি। আপনারা চাইলে এখানে কম বেশি করে নিতে পারেন। ছোট একটা বাটিতে এক বাটি পরিমাণ সুজি আমি আগে থেকে হালকা একটু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর যতক্ষণ না সুজি এবং সাবুদানার ঘনত্বটা গাঢ় হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নেব। আর চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রেখে এই সাবুদানা এবং সুজিটা রান্না করে নিতে হবে। এখনও কিন্তু পুরোপুরি রান্না হয়ে আসেনি। আমি একটু দেখে নিলাম যে কেমন সিদ্ধ হয়েছে সাবুদানাটা। আর এভাবে অনবরত নাড়তে হবে। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, আমার ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সাবুদানা এবং সুজির মিশ্রণের ঘনত্বটা গাঢ় হয়ে এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আমি একটা বোল নিয়েছি, সেই বোলটাতে ঢেলে নেব। দেখতেই পারছেন ঘনত্বটা কীরকম হয়েছে। সাবুদানা এবং সুজির মিশ্রণটাকে আমি কিভাবে ডায়মন্ড পায়েসে পরিণত করব সেটাই এখন দেখতে থাকুন। আশা করি আপনাদের কাছে আমার এই সহজ রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে। আবারও বলতেছি, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, কারণ আমার রেসিপিটা তৈরি এখনও শেষ হয়নি। দেখতেই পারছেন আমি কিভাবে ডায়মন্ড পায়েস তৈরি করে নিচ্ছি। এতটাই টেস্টি এবং এতটাই লোভনীয় হয়েছিল যা বলার মতো না। পায়েসটা কিন্তু দেখেই মনে হচ্ছিল যে উপরে রিয়েল ডায়মন্ড দেয়া, এতটা দারুণ দেখাচ্ছিল। বিশেষ করে আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে আর আপনি যদি এই ডায়মন্ড পায়েসটা তৈরি করে নেন, তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নেবে। পায়েসটা পুরোপুরি ডেকোরেশন করার পর চেষ্টা করবেন 30 মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেওয়ার, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে আর খুব দারুণভাবে সাবুদানার এই জেলোগুলা সেট হয়ে যাবে। যখন আপনি খাওয়ার জন্য পরিবেশন করবেন তখন কিন্তু আরও বেশি কালারফুল দেখাবে। আমার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সাবুদানা দিয়ে আমি যত রকম রেসিপি করেছি এটা কিন্তু আমার কাছে সব থেকে পারফেক্ট মনে হয়েছে। আর আমি এই ডায়মন্ড পায়েসের রেসিপিটা আমার রান্নাঘর 69 এই আপুর চ্যানেল থেকে দেখে নিয়েছি।
আপুর চ্যানেলে দেখার পর আমার কিন্তু উৎসাহ জাগে এই রেসিপিটা তৈরি করার, আর আমি সাথে সাথে রেসিপিটা তৈরি করে নিয়েছি। আমার রান্নাঘর ৬৯ চ্যানেলের আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত দারুণ একটা রেসিপি আমাদের মাঝে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও ইনশাআল্লাহ নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.